Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমার পেছনে কয়েকশো গরু দেখছেন। আমি একটি হাওরে আসছি, একটি ছোট্ট হাওরে। এই গরুগুলো দেখানোর পেছনে অনেকগুলো কারণ আছে। এই প্রচণ্ড রোদের মধ্যে আমি একটি হাওরে দাঁড়িয়ে গরুগুলো দেখাচ্ছি একটি কারণে। এই গরুগুলো কিন্তু একজনের না, অনেকজন মালিক এই গরুগুলোর, কিন্তু এই গরুগুলো ঘাস খাওয়াচ্ছেন মাত্র দুজন মানুষ, এবং তারা পর্যায়ক্রমে কিন্তু এক একদিন এই এই শ শ গরুগুলোকে দুজন মানুষ এই ঘাস খাওয়ান। তাদের পালাক্রমে কিন্তু এইরকম একটি গ্রামের সব গরু কিন্তু দুজনেই মানে এখানে ঘাস খাওয়াতে হয় সকাল থেকে বিকেল পর্যন্ত। এই বিষয়টা আপনাদের সামনে, এই অবাক করা বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরব এবং আমরা আশা করি যে আপনারা অবাক হবেন এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে আমাদের এই প্রতিবেদনটি। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এবং যারা এই গরুগুলো গরুগুলোকে ঘাস খাওয়াচ্ছেন সকাল থেকে আমরা এই রোদের মধ্যে, আমরা তাদের সাথে কথা বলবো। আপনারা যেদিক মানে যতদূর চোখ যায় ততদূর দেখছি আমরা গরু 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 অনেকগুলো গরু এখানে আছে এবং আমরা এই গরুগুলো আপনাকে দেখাবো এবং আপনারা অবাক হবেন দেখলে যে তারা কিভাবে খাওয়াচ্ছেন এবং তাদের মধ্যে যে আন্তরিকতা, সে কীরকম আন্তরিকতা, মানে অবাক করার মতো আন্তরিকতা আমরা বলবো এটা। তো আমরা তাদের যারা গরুগুলো এখানে রাখছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং তারা কত বছর যাবত এই মানে এইরকম নিয়ম আন্তরিকতার সহিত তারা পুরো গ্রামের গরু দুজন মানুষ রাখছেন এবং তারা ঘাস খাওয়াচ্ছেন এবং এটা নিয়ম কি রকম সেটা একটু বলবো। আমরা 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 এই হাওরের নামটাও তাদের কাছ থেকে জানবো। আমরা প্রথমে চাচা আপনার লগে একটু মাতি। তো আপনি কৌকা চাইন, আপনি কত বছর ধরিয়া এই গরু রাখরাইলা?
আর সংগ্রামের পর থাকি আমি রাখি। আর
আচ্ছা, এটা নিয়ম কি একটু কৌকা চাইন।
এইটো এটা নিয়ম হইল কি, আমরা ফালা বান্ধি আস্তা গ্রামে দুই তিন ফালা বান্ধি, দুইজনে একদিন, দুইজনে একদিন, দুইজনে একদিন, এক খান্দা বান্ধি আমরা ফালা দি দি যাই, আরবার ঘুরিয়া করে আয়, আরবার দি দি যাই। এইরকম আমরা সংগ্রামের পর থাকি আমরা গরু রাখি। আর
আপনি কত বছর ধরে রাখলা?
আমি রাখি সংগ্রামের পর থাকি। আমি সংগ্রামের আগে আমার আমি এইট পর্যন্ত পড়ছি, আর সংগ্রাম লাগলো আর পড়া ছাড়িয়ে যাচ্ছি।
ইনে কত গরু, কতটি গরু হইব?
কম বেশ দুইশো গরু হইবা জানি, দুই আড়াইশো গরু হইবা।
এই গরু মালিক কতজনই করুন?
গরু দুই আড়াইশো গরুর মালিক এক দেড়শো জন, এক দেড়শো জন।
দেড়শো জন হইবা।
জি,
তে আপনারা কয়টার সময় লইয়া আইনি? আরো
আমরা ই আবারও লইয়া আই সাড়ে সাতটা আটটার দিকে, আর লইয়া যাই সাড়ে চারটা চারটার দিকে।
তে ওই যে দেড়শো মানুষের গরু গরু নানি আপনারা ইনো রাখুন, তে তারা গসাইন কিলা গরু?
ইগান তারা গোসাই গ্রামের খান্দাত নিয়ে আনলে যার তার গরু যার তার আইয়ারি বন্ধ বাড়াইয়ারি যার তার সমজাইয়া দেই, যার তার লইয়া যাই বাড়িয়ে বাড়িয়ে।
তে আজকে ওখন আপনি আজকে রাখরা আর মানে আপনার ফালা আবার কবে আইব?
আরো পনেরো দিন বাদে আইব, পনেরো দিন বাদে আইব।
আরো পনেরো দিন বাদে। তে ওরকম গ্রামের কতজনে রাখুন ইলা?
এরাও তো পনেরো পনেরো ত্রিশ জন বুঝলানি, এক মাস যায় যে পনেরো জন করি, পনেরো দিন করি আর দুই দুইজনে দুইজনে কতজন মানুষ হোক।
তো আপনারা আসলে যে এই যে আন্তরিকতা আপনার মাঝে, এই আওরের নাম কি তা?
এই আমার নাম এই বন্দরে আমরা ডাকি বুলানাথ বন, বারোখালর বন, বেতুরা বন, কোম্পানিগঞ্জ পড়ছে।
কোম্পানিগঞ্জ। আপনার সাথে আরো কথা বলবো আমরা, অন্য অন্য যারা আছেন আমরা আমরা তাদের সাথেও কথা বলবো, এবং এখানে যে দুজন আছেন আমরা এই দুজনের সাথে কথা বলবো, এবং আমরা আরেকজন ভাই আছেন আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি একটু বলবেন যে আমরা চাচার সাথে কথা বললাম, তো আপনি কত বছর যাবত রাখেন?
আমি দশ বছর যাব, দশ বছর তাই।
দশ বছর। আপনার নিজের গরু কয়টা?
বারোটা আছে।
বারোটা।
যে
তো মোট চাচা হইলা গরু কেমন হইব ন?
ইনো অন্তত পক্ষে তিনশো গরু হইবা।
তো আপনার নিয়মটা একটু সুন্দর করে কোকা চাই, কিলা নিয়ম?
নিয়ম বলতে আমরা সারা গাঁয়ে ফালা বান্ধি, বুঝছেন নি? তো প্রতিদিন দুইজন করি বারোই বাড়িয়া রাখি, এইরকম মানে আজ দুইজন খাইল দুইজন, এইরকম মানে নিয়ম আছে। তারা বারোই বারোই আর ফালা দেয়, রাখি আমরা এইরকম এই সিস্টেমে।
তো আপনারা খাওয়ান কিলা গরু রে?
খাওয়ানো তো মনে করলে বন্ধ ছাড়লাম, ছাড়িয়া আর মাঠও ছাড়িয়া দিলাম, আমরা গরুর লগে থাকলাম, গড়িয়া আটিয়া সারা মাঠ চক্কর দিয়ে খাইল।
আর আপনারা খাওয়া দাওয়া কোন সময়? সকালে তো হয় না,
আমরা তো সকালে আই আর বিকালে বাড়িতে গিয়ে আর খাই।
খাই না।
যে
এই নিয়মটা কত কতদিন ধরে চলে?
ওইটা তো মনে করলে অন্তত পক্ষে এটা আমি কিতা কইম, এটা বহুত আগ থেকে নিয়ম চলে।
এই আন্তরিকতা এটা থাকবো মনে করেন সবসময় আপনারা?
ইনশাল্লাহ থাকবো, থাকবো ইনশাল্লাহ।
হম আপনার লগে আরো মাতমু আমরা আমরা আরো গরু দেখাই যে দর্শক, আমরা এই দৃশ্যগুলো আসলে এরকম মানে আমরা জানি না কতজন দেখেছেন যে এই আন্তরিকতা দেখুন, আসলে তারা এই মানে বলতে গেলে তাদের পূর্বপুরুষ থেকে শুরু করে তারা এই কাজটি করে আসছেন, এবং আজকে যে দুজন তারা এই এই গরুগুলোকে ঘাস খাওয়াচ্ছেন, তারা কিন্তু আগামী পনেরো দিন পরে তাদের মানে তারা আবার আসবেন, এবং আজকে যারা যে দুজন ঘাস খাওয়াচ্ছেন কালকে আরো অন্য দুজন এই ঘাস খাওয়াবেন, এবং তাদের এই নিয়মটা এবং তাদের এই আন্তরিকতাটা আসলে মানে এটা লক্ষণীয় বিষয়। এবং এই আন্তরিকতাটা আসলে জানি না যে আমরা কত জায়গা এখনকার সময় এরকম আন্তরিকতা আসলে বিরল আমরা বলতে পারি, যে এখনো তারা যে দুজন মানুষ গ্রামের প্রায় শো দেড়শো মানুষের এই গরুগুলোকে সকালে এনে এই হাওরে তারা ঘাস খাওয়ান, আবার বিকালে নিয়ে যে যার গরু তারা নিয়ে যান, এবং এটা আসলে যুগের পর যুগ ধরে তারা এই কাজটি করছেন, এবং তাদের এই আন্তরিকতা আসলে একটি মানে অনুকরণীয় একটা দেখাবো যে মানুষ আসলে যখন আন্তরিক থাকে, একে অপরকে সহযোগিতা করে, এই বিষয়টা আসলে আমরা একটু আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমরা এই মানে এই প্রতিবেদনটি দেখাচ্ছি। এবং যারা এখন দেখছেন আমরা সবার প্রতি একটু অনুরোধ করব যে এই আন্তরিকতায় বা এই যে গ্রামের সহজ সরল মানুষগুলো, তারা এখনো কিন্তু এই সেই মানে আমরা বলি, আমরা হতাশ হই আমরা যে মানুষের মধ্যে আন্তরিকতা নেই, মানুষের মধ্যে মানে এইসব জিনিসগুলো কমে গেছে। কিন্তু এখানে এসে আমরা দেখতে পেলাম যে দেড়শো মানুষের এই যে গরুগুলো আছে সেগুলোকে ঘাস খাচ্ছেন মাত্র দুজন মানুষ, এবং এই দুজন কিন্তু আগামী পনেরো দিন খাওয়াবেন না, অন্য আরো দুজন দুজন করে তারা এক একদিন দুজন দুজন করে তারা এই গরুগুলো খাওয়াবেন। আমরা সবার প্রতি অনুরোধ করব, যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই এই প্রতিবেদনটি একটু শেয়ার দিবেন, আপনারা নিজের নিজের আইডি থেকে শেয়ার দিবেন। এবং এই আন্তরিকতাটা আসলে দেখানো উচিত সবাইকে যে এখনো মানুষ কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতা আছে, এবং তারা যুগের পর যুগ তারা এই আন্তরিকতা দিয়ে তারা এই দুই আড়াইশো গরুকে তারা রোজ দিন দুজন মানুষ মানে খাওয়া খাওয়ান এবং এখানে গরুগুলোকে দেখে রাখেন এবং বিকেলবেলা হলে তারা গ্রামে নিয়ে যান গরুগুলোকে, যে যার গরু তারা গ্রাম থেকে নিয়ে যান। এই নিয়মটা আসলে একটি কি বলবো যে এত সুন্দর, এত ভালো নিয়ম যে আসলে এখন সচরাচর এইগুলো চোখে পড়ে না। তো আমরা সবার প্রতি আবারও আকুল আহ্বান জানাবো যে আসলে আপনারা এই প্রতিবেদনটি আপনারা শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে আপনারা আপনাদের আইডি থেকে আপনাদের বন্ধু বান্ধবকে দেখাবেন এবং এই গ্রামের যে এই যে নৈসর্গিক সৌন্দর্য, এই সৌন্দর্যটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখুন শ শ গরু এখানে ঘাস খাচ্ছে, মাত্র দুজন মানুষ তারা এই তারা দেখছেন এবং বিকেল বিকেলবেলা হলেই তারা এই গরুগুলোকে তারা তাদের গ্রামে নিয়ে যাবেন এবং গ্রামে যে যার গরু আছে, মালিক আছেন, তারা এই গরুগুলো তারা তাদের বাড়িতে নিয়ে যাবেন। আমরা আরো কথা বলবো এবং এই আমরা এই জিনিসটা একটু আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা ও চাচারে কন্যা একটু আইতা। দর্শক, এই কোম্পানিগঞ্জের এই হাওরটি আসলে তাদের এই যে চাচা বললেন যে তারা, আপনি কত বছর ধরে রাখরা গরুইলা?
আমি তো রাখে রাই এক দশ বরস হইব।
আপনার কয়টা গরু?
আমার চারটা আছেন।
চারটা। আপনার চারটা আপনি একলা রাখবেন?
জি না, ও ফালা বান্ধিয়া আমরা রাখি।
ফালা বান্ধা। আপনারা ফালা তো কেমন গরু হইব?
একশো গরু আছেন।
একশো গরু আছে। আপনারা কয়জনে রাখরা?
দুইজনে।
আপনারা কোন গ্রামর?
হুন্দাউরা।
ওই এক গ্রামের গরু রাখরা আপনারা?
ও এক গ্রামর।
তো এটা আসলে এই নিয়মটা এটা কবে তো শুরু হয়েছে চাচা?
বহুত আগন্তিব আমরা আমার
এটা মনে হয়নি আপনার আপনার পরে আপনারা বাচ্চা কাচ্চারা এরকম রাখবো নি তারা মনে হয়
হয় আল্লাহর কুমিলে হইব
রাখবো। চাচা, আপনি তো একবারে সংগ্রামের বাত্তনে আরম্ভ করছেন এটা, তে আপনারা
জি হয়, জি হয়।
আরো আগন্তুক।
কিতা আপনারা কিতা মনে করেননি যে আপনারা যে আন্তরিকতা বাপ চাচা করিয়া গেছেন আপনারা করে আপনার পরবর্তীতে যে বাচ্চারা আছে তারা এই নিয়ম তারা মান্য
ই নিয়ম ই নিয়মে আজীবন যাইব, কোনো অসুবিধা হইতো না।
হ্যাঁ,
এই এই নিয়মে যাইব, এই নিয়ম আমরা কাছে আছে।
আপনার আমাদের এই নিয়ম থাকবো থাকবো এটা আশা আপনারা বাচ্চা কাচ্চার মধ্যে থাকবো
জি হয়, আশা আল্লাহর হুকুম। বাচ্চা কাচ্চা নাতিন আর আমলো থাকবো, এই নিয়ম।
থাকবো। তিন আপনার গরু কয়টা?
আমার গরু ছয়টা
আর আর আপনার ছেলের মোট দশটা।
আর ছেলের চারটা, দশটা।
আচ্ছা, দর্শক দেখলেন তারা মানে খুবই বিশ্বাসের সহিত, খুব আস্থার সহিত তারা বলছেন যে তারা যে যেভাবে পূর্বপুরুষরা মানে এই আন্তরিকতা দেখিয়েছেন এবং তারা তাদের ছেলে নাতি তারাও এই মানে এই নিয়মটা তারা রক্ষা করবে এবং তাদের মধ্যে আন্তরিকতা বজায় থাকবে, এমনটাই তারা বলছেন। আমরা একটু এই যে হাওরের এই গরুগুলো আসলে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদের আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ আমরা জানি যে এইসব বিষয়গুলো আসলে সচরাচর চোখে পড়ে না। তো আমরা একটু আপনাদেরকে এই এই অবাক করার মতো এই বিষয়টা আসলে আপনাদেরকে আমরা একটু
জিনিস তারা করে যাচ্ছেন, এত ভালো ভালো লাগলো শুনে। প্রতিদিন একজনের গরু রাখতে হয় না বা গরু চড়ার গরুর পিছনে সময় দিতে হয় না, মাসে একবার। এখন তার গরু দশটা থাকুক আর বারোটা থাকুক আর চোদ্দটি থাকুক, কিন্তু তার সময় একদিন দিতে হবে। এভাবে তাদের পূর্বপুরুষরা করে আসছিলেন, তারাও একই ধারাবাহিকভাবে তারা এটি করে যাচ্ছে এবং তারা এটি খুব আন্তরিকতার সাথে তারা এটি পালন করছেন এই নিয়মটি পূর্বপুরুষের নিয়ম। তো আমরা এখন কোম্পানিগঞ্জের বিরাট বড় একটি হাওর থেকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং অসাধারণ একটি দৃশ্য, ভিন্ন রকম একটি গল্প, সত্যি অবাক করার মতো।
জি না, আমি আমার কোম্পানি বই আপনি লাইট দেখো, ওগু শেয়ার দোকা। জি thank you.
থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটা শেষ করবো। আমরা নতুন কিছু থাকলে আপনাদের সামনে আবার নতুন কিছু নিয়ে হাজির হব।
দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় একটু ব্যতিক্রমী বিষয়গুলা মানে দেখানোর জন্য। আমরা বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম কাছে আমরা আসলে একটু এমন বিষয়গুলো তুলে ধরতে চাই যে বিষয়গুলো আসলে হারিয়ে যাচ্ছে আমাদের মানে দেশ থেকে বা আমাদের সমাজ থেকে। তো আমরা যারা এখন দেখছেন আপনারা হয়তো বা একটু শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আপনাদের বিশেষ করে আপনাদের প্রজন্মের যারা আছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বলতে পারবেন যে আমাদের পূর্বপুরুষরা বা আমাদের গ্রামের মানুষরা আসলে কীরকম তারা মানে এত আন্তরিকতার সহিত তারা চলাফেরা করেন এবং একশো দেড়শো পরিবারের গরুকে দুজন মানুষ তারা কিভাবে যত্ন করে সারাদিন ঘাস খাইয়ে আবার বিকেলে তাদেরকে আবার সেই গরু গরুগুলো গ্রামের ঘরে ঘরে নিয়ে যান। আমরা এই এইসব বিষয় আসলে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একটু দেখলে আপনাদেরও ভালো লাগবে এবং আমরা আশা করি যে এই দৃশ্যগুলো আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং আপনারা এই দৃশ্যগুলো দেখে আমরা অবাক হওয়ার মতোই যে এখনো মানুষ আসলে আন্তরিকতার সহিত মানুষ চলাফেরা করেন। একটি এলাকার মানুষ সবাই যখন আন্তরিক থাকে তখন সেই এলাকাটা কীরকম হতে পারে এটাও একটু মানে আপনারা ভেবে নিতে পারেন। আমরা আমাদের এই লাইভটি আমরা শেষ করব এবং শেষ করার আগে আবারও সবাইকে বলছি যে যারা Shadow Sylhet কে সবসময় ফলো করেন, শেয়ার দেন, কমেন্ট করেন, লাইক দেন, আপনারা যারা এই ফেসবুকে দেখতে পারেন না, Shadow Sylhet এর এই যে ইউটিউব চ্যানেলে আপনারা গিয়ে দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে কয়েক হাজার ভিডিও আছে এবং প্রত্যেকটি ভিডিও গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা চাইলে এই ইউটিউবে গিয়ে সার্চে Shadow Sylhet লিখে আপনারা Shadow Sylhet এর গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এই যেমন আজকে আমরা যে প্রতিবেদনটি করছি সেটা কিন্তু আসলে আমরা এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে গ্রামের মানুষ এখনো অনেক আন্তরিক এবং এই আন্তরিকতা আছে বলেই তারা এই যে এরকম দৃশ্য আসলে চোখে পড়ার মতো এবং এরকম দৃশ্য অনুকরণীয়। আমরা চাই যে এরকম আসলে সবাই আন্তরিকভাবে একে অপরকে সহযোগিতা করবেন, এক হয়ে সবাই একটি এলাকার মানুষ সবাই এক হয়ে তারা কাজ করবেন, এমনটা আশা করি। এবং আমরা আমাদের তো আমরা এই যে দৃশ্যটা দেখালাম দর্শক, আসলে এই দৃশ্যটা একটি কারণ যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে বা বর্তমান প্রজন্ম যারা আছে তারা কিন্তু এইরকম বিষয়গুলোর সাথে পরিচিত না। তো আপনারা যারা অভিভাবক যারা দেখছেন, আপনারা আপনাদের আইডি থেকে একটা করে সবাই শেয়ার দেবেন এবং এই প্রজন্মকে একটু জানাবেন যে আমাদের এই যে গ্রামে গঞ্জে এখনো কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতা আছে। এই যে কয়েকশো গরুকে দুজন মানুষ ঘাস খাওয়িয়ে আবার এই বিকেলে সবার ঘরে ঘরে পৌঁছিয়ে দিবেন এই গরুগুলো, এই যে আন্তরিকতা এবং এই এইরকম পর্যায়ক্রমে এক একদিন দুজন এক একদিন দুজন করে পুরো বছরই তারা এইরকম এই গরুগুলোকে ঘাস খাওয়ান এবং সযত্নে রাখেন। তো এরকম আন্তরিকতা আসলে আমরা চাই আমাদের সমাজে সব সর্বক্ষেত্রে বিরাজ করুক, সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
একটু বড় করুকা, স্ক্রিন একটু বড় করুকা, স্ক্রিন স্ক্রিন।